প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। ওরে হে যে যাহারে ভালোবাসে সে তারে ভুলে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেমের জ্বালা, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, ও দয়াল, জল দিলে নিভে না। লাল শাহ রে, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, ও লাল শাহ, জল দিলে নিভে না। ওরে হে, এই সংগ্রামী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম হাসায়, প্রেম কাদায় রে, ও দয়াল, এই কি প্রেমের পাওনা দয়াল রে। প্রেম হাসায়, প্রেম কাদায় রে, ও দয়াল, এই কি প্রেমের পাওনা? এই সংগ্রামী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, এই দেলোয়ার ভাই প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দেলোয়ার ভাই, প্রেম তো মরে না। উপরে আসেন না ভাই, উপরে আসেন না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দেলোয়ার ভাই, প্রেম তো মরে না। প্রেম চায় না সোনা দানা রে, ও দয়াল, চায় না হীরা মানিক দয়াল রে। প্রেম চায় না হীরা মানিক রে, ও দয়াল, চায় না সোনা দানা। এই দেলোয়ার শাহ প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, এই সংগ্রামী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। আল্লাহ।